নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু রেসিপি করব। আজকে এই যে খুদে খুদে চলে এসেছে আমার বোনরা সব আমার বাড়ির কাছে, আমার দাদা সম্পর্কে হয় সবার, এরা মেয়ে চলে এসছে আজকে। এরা যা খেতে চাইবে সেই আজকে সেই দিয়ে রেসিপি করব। তোরা কি খেতে চাস বল?
চাউমিন,
আচ্ছা, আমার ছোট সদস্য কি খেতে চায়?
চাউমিন।
চাউমিন খাবে। আচ্ছা ঠিক আছে, চাউমিন যখন সবাই খেতে চায় তাহলে আজকে চাউমিনই রেসিপি করব। সবাই মিলে আজকে মজা করে খাওয়া যাবে। প্রত্যেক দিন তো পাওয়া যায় না, এদের অনেক পড়াশোনা থাকে এই জন্য পাই না, যেই দিন পাই সেই দিন চলে আসে। আর সবাইকে একসঙ্গে বসে খাওয়ানোর মজাটাই সম্পূর্ণ আলাদা, আপনারা অবশ্যই জানেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটা। আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি চলে যাব। এই দেখুন একসঙ্গে দলবদ্ধভাবে যাচ্ছি, কতটা আনন্দ লাগছে সত্যি বলে বোঝানো যাবে না। দেখুন এরপর আমি রান্না, এই যে সবাই মিলে, আপনারা তো জানেন আলাদা করে কিন্তু রান্নাঘর নেই, এখানেই বসে কিন্তু আমি পরিষ্কার করে একদম জায়গা করে নিয়েছি। বাড়ির মধ্যেই কিন্তু আমি রান্না করি, একটু জায়গা করে সেখানে রান্না করার চেষ্টা করি। জানি না কতটা আপনাদের দেখাতে পারি। এরপর আমি চাউমিন করার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন আমি দু প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিনটা কিন্তু একটা মোটা পাওয়া যায় আর একটা সরু পাওয়া যায়। এটা কিন্তু সরুটা নিয়েছি, আপনারা সরুটা কিন্তু নেবেন, মোটাটা এতটা স্বাদ লাগে না, এই জন্য এই সরু দেখেই কিন্তু চাউমিন প্যাকেটটা নেবেন। আর সঙ্গে নিয়েছি টমেটো সস, নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, বাঁধাকপি কুচি করে নিয়েছি, বিনস কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, আর নিয়েছি সঙ্গে একটা ম্যাগি মশলা নিয়েছি, আর নিয়েছি ডার্ক সোয়া সস নিয়েছি, ভিনেগার নিয়েছি, লবণ, আর নিয়েছি ডিম, আর লাগবে এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এটা আমি শুকনো কড়াই নেড়ে একটু গুঁড়িয়ে নেব। হোম স্পেশাল একটা মশলা রেডি করব, যেটা একদম স্পেশাল দোকানে দেয়, সেইটা একদম টেস্ট হবে দোকানের মতন পারফেক্ট। এই জন্য এই মশলাটা আমি করে নেব বাড়িতে। আমি উনুনটা ধরিয়ে নেব। আমি ধরিয়ে নিয়েছি।
ও বাংলা কথা বলছে।
এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা আমি চাপিয়ে দিলাম,
হ্যালো, সবাই খেল বলে।
গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি জল।
স্টোন পেপার সিজার। সোজা মারবো।
জলটা পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম। এরপর জলের সঙ্গে আমি মিশিয়ে নেব লবণ, পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দেবো। এখানে দু প্যাকেট নিয়েছি, এই জন্য একটু পরিমাণ অনুযায়ী লবণটা দিতে হবে। আমি মিশিয়ে নেব।
আবার স্টোন পেপার।
দেখুন সবাই মিলে কিন্তু খেলছে, কি খাতা পেনে খেলছে, কাটাকাটি নে কি বলে যেগুলোকে, এগুলো ও বাবা কি সব খেলা, এখন নতুন নতুন খেলা বেরিয়েছে, সেগুলো খেলছে।
Stone paper scissor.
আমাদের মতন কিন্তু আমরা যে সময় খেলতাম সেগুলো নেই এখন।
Stone paper scissor.
দেখুন জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি প্যাকেটটা কেটে নিয়েছি, আমি কিন্তু এগুলো ভাঙবো না, এরকম কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি দিয়ে দিলাম। এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছান্তার সাহায্যে কিন্তু জলটা আমি ছেঁকে নেব। আর দেখুন আমার কাছে কিন্তু খুদে সদস্য বসেছে, দেখছে যে কিভাবে বানানো হয়। আজকে খাবি তো গুড্ডু? টাকা। দেখুন জল থেকে কিন্তু একদম ছেঁকে নিয়েছি। এরপর সাদা তেল নিয়েছি, সাদা তেল কিন্তু মাখিয়ে নিতে হবে, দিলে একদম কিন্তু ঝরঝরে হবে পুরো দোকানের মতন। এই জন্য সাদা তেল দিয়ে একটু মাখিয়ে নেব। এই গরম অবস্থায় কিন্তু মাখিয়ে নিতে হবে। অনেকেই কিন্তু ধুয়ে নেন চাউমিনটা, কিন্তু ধুবেন না, এইভাবে কিন্তু মেখে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। দেখুন একটা মশলা কিন্তু রেডি করে নিতে হবে। এই মশলাটা কিন্তু চাউমিনে দিলে অসাধারণ লাগে খেতে। নিয়েছি গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো আমি দিয়ে দিলাম। শুকনো কড়াই একটু নেড়ে আমি গুঁড়িয়ে নেব। দেখুন শুকনো কড়াই ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। এটা আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এরপর আমি কড়াইতে দিয়ে দেব একটু সাদা তেল, আর ডিমটা আমি ভালো করে ভেজে নেব। তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিম আমি ফাটিয়ে নেব। ডিমটা আমি আগে ভেজে নেব। পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি লবণ। এরপর ভালো করে আমি ঘুটিয়ে নেব ডিমটা। ভালো করে ঘুটে নিয়েছি। এরপর আমি ডিমটা ভেজে নেব। দেখুন এই অবস্থায় ভুজিয়ার আকারে কিন্তু একটু করে নেব।
দেখুন ডিমটা কিন্তু ভালো করে এইভাবে কিন্তু ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। দেখুন কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। এরপর আমি সব যে সবজিগুলো কেটে নিয়েছি একে একে করে আমি ভেজে নেব। প্রথমে দিয়ে দেব বাঁধাকপি কুচি, দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, দিয়ে দিব গাজর কুচি, দিয়ে দিলাম বিনস কুচি। সব একসঙ্গে দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব।
দেখুন আমরা খাবার দেখুন আমার কি করে রান্না করছে, খেতে খুব মজা লাগবে, অসাধারণ লাগবে। আমরা এখানে সব আনন্দ করতে এসেছি।
দেখুন এখানে গল্প হচ্ছে, আড্ডাও হচ্ছে, আবার রান্নাও করা হচ্ছে একসঙ্গে, খুব কিন্তু মজাই লাগছে। খাওয়ার থেকে কিন্তু আজকে মজাটাই বেশি হলো। দেখুন ভালো করে আমি ভেজে নিয়েছি। এখনো পর্যন্ত কিন্তু একটুও লবণ দেইনি, কারণ লবণ দিলে জলটা বেরিয়ে যাবে, এই জন্য এরকম কিন্তু ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নেব। দেখুন আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম একটু সাদা তেল। এরপর আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো একসঙ্গে দিয়ে দেব। ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন চাউমিনগুলো কতটা ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এরপর আমি দিয়ে দেব, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আজকে একটু বড় কড়া নিয়েছি, না হলে তো হবেই না, অনেক কিছু মালপত্র আছে, এই জন্য বড় কড়াই কিন্তু নাড়তে সুবিধা হবে, এই জন্য নিয়েছি। এরপর ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেব। সবজিগুলো আমি দিয়ে দিলাম। এরপর আবারও একটু আমি নাড়িয়ে নেব।
গন্ধে একদম মো মো করছে, দেখতে খুব অসাধারণ।
দেখুন ভালো করে সবকিছু মিশিয়ে নিয়েছি। এরপর ডিমগুলো যে ভেজে রেখেছিলাম ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবার একটু নাড়িয়ে দিচ্ছি।
দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি ডার্ক সোয়া সস নিয়েছি, আমি দিয়ে দেব। ভালো করে এরপর মিশিয়ে নিচ্ছি। এরপর একটু সামান্য ভিনেগার দিয়ে দেব, ভিনেগার দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে নেব আবারও। দেখুন এরপর আমার যে বাড়িতে তৈরি করেছি শিলনোড়ায় আমি গুঁড়িয়ে নিয়েছি, এই মশলাটা আমি দিয়ে দেব। এখানে নিয়েছি, আপনাদেরকে তো দেখিয়েছি, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ সব একসঙ্গে আমি গুঁড়ো করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে পুরো দোকানের মতন। এরপর আমি নাড়িয়ে নেব। এরপর আমি 1 চামচ দিয়ে দেব চিনি। চিনিটা দিলে কিন্তু একটা ভালো ব্যালেন্স আসে, এই জন্য আমি চিনিটা দিলাম। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে নেব। এরপর হয়ে গেছে পুরো একদম কমপ্লিট। নামানোর আগে নিয়েছি ম্যাগি মশলা, দিলে কিন্তু একটা অসাধারণ ফ্লেভার আসে। দিয়ে দিলাম ম্যাগি মশলা উপর থেকে, একটু নাড়িয়ে দেব। দেখুন কি সুন্দরভাবে হয়ে গেছে। তাওয়ার কিন্তু প্রয়োজন নেই, কড়াইতেও কিন্তু অসাধারণভাবে চাউমিন কিন্তু দোকানের মতন একদম দেখুন পারফেক্ট কিন্তু করা যায়। যে তাওয়াইতে ভালো হয় কড়াইতে হবে না, এটা কিন্তু অসম্ভব না, সম্ভব একদম কড়াইতেও একদম পারফেক্ট। দেখুন ঝরঝরে একবারে, দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে কিন্তু কালারফুল যতটা হয়েছে, গন্ধটা কিন্তু মম করছে একবারে। এরপর একদম রেডি হয়ে গেছে। এরপর খাওয়ার জায়গায় চলে যাবো। অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে আমার বোনেরা, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে। এত বদমাশি করে বাচ্চারা, দুষ্টু।
বলার নেই, ছোট বাচ্চারা বদমাশ করবে।
দেখুন একদম হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতেই পারছেন অসম্ভব সুন্দর হয়েছে। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম না, একদমই দোকানের মতন। আপনাদের বলেছিলাম না একদম দোকানের মতন করেই আজকে দেখাবো, একদম দোকানের মতন করেই কিন্তু দেখালাম। অবশ্যই এইভাবে ট্রাই করবেন। দেখুন এই যে একদম রেডি হয়ে গেছে, আর সবাই খাওয়ার জন্য একদম প্রস্তুত। সবাইকে দিয়ে দেব।
আপনারাও একদিন করে খাবে এবং আমার পিসিমণি সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আমার পিসিমণিকে এগিয়ে নিয়ে যাবেন।
এরপর দেখুন সবাইকে দিয়ে দিয়েছি, প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপর ওপর থেকে একটু করে সস দিয়ে দেব।
দেখুন সবার প্লেটে সস দিয়ে দিয়েছি। এরপর একটু শসা কুচি আর কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওপর থেকে দিয়ে দেব। একদম পুরো কিন্তু দোকানের মতনই আজকে করেছি। এরপর সবাইকে আমি দিয়ে দেব। এরপর সবাই খেয়ে দেখ কেমন হয়েছে, সবাই খাও। সবাই খাওয়া হলে তারপর আমি খাবো।
অসাধারণ হয়েছে, এত সুন্দর, এত কোনোদিন খাইনি এত সুন্দর।
অসাধারণ।
পুরো দোকানের মতন।
কেমন হয়েছে গুড্ডু? গুড্ডু কেমন হয়েছে? পুরো বাজারের মতো। দেখুন কতটা খুশি হয়েছে। খেনে খেনে টপ টপ করে খেয়ে নে। দেখুন একজন কিন্তু একদম মুখ তুলছে না, শুধু এক মনে কিন্তু খেয়েই যাচ্ছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
একদম অসাধারণ হয়েছে। এরকম এরকম চাউমিন একদম দোকানের মতো, এরকম চাউমিন আমি একদম জীবনে খাইনি।
এত সুন্দর হয়েছে যে আমি কোনোদিনও খাইনি, এটা প্রথমবার খাইছি। দোকানের চেয়েও অসাধারণ।
দেখুন এরপর আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। পুরো দোকানের থেকেও অসাধারণ, দারুণ হয়েছে। দেখুন দোকানে কিন্তু আগে প্রথমে বাজার যাওয়া মানে সবার আগে কিন্তু চোখে পড়ে চাউমিন। চাউমিন ছাড়া কিন্তু কথা হবে না, সবার কিন্তু নজর কাড়ে প্রথমে চাউমিন। এই জন্য আজকে রেসিপি করলাম চাউমিন।
অসাধারণ।
দেখুন আমার গুড্ডু সোনাকে, ঝাল লাগছে, ভালো লাগছে, বাহ, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আমরা তো সবাই মজা করে খেলাম চাউমিন আজকে, একদম জমে গেল আজকে সন্ধেবেলা। আর অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই সবাইকে নিয়ে আজকে ভিডিওটা করেছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।
টাটা।